এটা এবার ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল ধামাকা অফার চলতেছে, আপনারা চলে আসবেন যে ঈদ স্পেশাল ধামাকা অফার, এবং অসাধারণ, মানে এক কথা হলো কোনো ভাষা নেই।
বন্ধুরা, আমি চলে এসেছি পিংনা সানসেট পয়েন্ট, আর যমুনা নদীর ভিউ আপনাদের দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো একই সাথে আপনি সানসেট পয়েন্টের এই যে যমুনা রিসোর্ট থেকে আপনারা যমুনা নদীর অসাধারণ ভিউকে অবলোকন করতে পারবেন। প্লাস এই যে এই জায়গাতে বসে আপনারা ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের বার্গার, ফাস্টফুড খেতে পারবেন এবং যারা আপনাদের বন্ধুদেরকে নিয়ে আসতে চান তারা এখানে আসতে পারেন।
এবং
এরকম যে একটা বিরল দৃশ্য আসলে সত্যিকার অর্থে অনেক সময় পাওয়া যায় না, সেটা আসলে আপনারা এই যে জায়গাটা আসলে এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। আরিফ কিন্তু দেখাচ্ছে অনেক সুন্দর করে যে জায়গাটা যে কত সুন্দর, মানে বিনোদনের জন্য অত্যন্ত উপযোগী একটি জায়গা হলো এই যে পিংনার এই সানসেট পয়েন্ট বলেন, রাধানগর বলেন, সেটা আপনারা খুবই সহজে এখানে এসে আপনাদের যে পরিবার নিয়ে এখানে ঘুরে যেতে পারবেন।
জায়গাটার কিন্তু জনপ্রিয়তা বেড়ে যায় এবং জনপ্রিয়তা বাড়তে বাড়তে এখন কিন্তু ওইখানে তিনটা ঘর হয়ে যায় এবং ওইখানে প্রচণ্ড বেচাকিনি হয় এবং সেই সূত্রে এখানে কিন্তু আরেকটা বড় আকারের এখানে একটা ঘর দেওয়া হয়েছে, যেখানে বসে আপনারা যমুনা নদীর যে অপার সৌন্দর্য এটাকে আপনারা অবলোকন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে ঘরগুলো আসলেই কি সুন্দর, মানে কি বলবো আর, যে সকালের যে ভিউটা মনে হয় যেন আমি আসলে কক্সবাজারে আছি। যে কক্সবাজারের যে ফিলিংস, এতে কোনো সন্দেহ নাই, এটা কক্সবাজারকেও অনেক সুন্দর জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়ির কাছে কক্সবাজার, বাড়ির কাছে কুয়াকাটা, আমাদের ঘরের কাছে রয়েছে। তো আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম এই সৌন্দর্যটা চারদিক থেকে দেখাবো এখন, অত্যন্ত সুন্দর, মানে কি বলবো আর। এটা হলো যমুনা ফুড ভিলেজ। ও আচ্ছা, সরি, আমার ভুল হয়ে গেছে, এটা হলো যমুনা ফুড ভিলেজ আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো এই যে হাইওয়েটা, অত্যন্ত সুন্দর নিবিড় একটা হাইওয়ে হচ্ছে ঢাকা তারাকান্দি মহাসড়ক, এবং এই মহাসড়কের পাশেই রয়েছে এই সানসেট পয়েন্ট। এবং এই সানসেট পয়েন্টে দুইটা অংশ রয়েছে, দুইটা ফুড, একটা হলো যমুনা ফুড ভিলেজ হয়েছে, আরেকটা হলো food galaxy fast food and coffee house. এখানে আপনারা বিভিন্ন ধরনের কফি পেতে পারেন, ফাস্ট ফুড পেতে পারেন। দোকানটা এখন বন্ধ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একটা জায়গা, মানে কি বলবো আর, কত সুন্দর যে এটা যদি না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই জায়গার যে গুরুত্ব এটা দিন দিন বেড়েই যাচ্ছে এবং এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। এবং আপনারা জানেন যে এই যে মহাসড়ক, এই মহাসড়কে কুল ঘেঁষেই মানে এত সুন্দর যে দৃশ্যটা অসাধারণ। এই যে যমুনা সার কারখানার দিকে যাচ্ছে একটি ট্রাক, এই সার নিয়ে আসে কাফকো অথবা পলাশ ইউরিয়া সার কারখানা থেকে আমাদেরকে দেখানো হচ্ছে। এই যে ভিউ, এই ভিউ আপনার টাকা দিয়েও কখনো পাবেন না। আবার অত দূরে যদি যান, আপনারা কোথায় যান, কক্সবাজার যান, আপনারা কোথায় যান, কুয়াকাটা যান, কুয়াকাটা চেয়ে সুন্দর। এখানে যদি এখন একটা হোটেল মোটেলের ব্যবস্থা করা হয় এবং এখানে যদি এখানে একটা ওয়াচ টাওয়ার নির্মাণ করে দেওয়া হয়, তাহলে মনে হয় যে এই জায়গাটার যে গুরুত্ব সেটা আরও বৃদ্ধি পাবে। আপনাদেরকে এখন সমুদ্র দেখাবো আমি। এটা হলো সেই সমুদ্র, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে নারিকেল বাগান রয়েছে, নারিকেল জিঞ্জিরা। খুব সকাল, প্রচণ্ড ঠান্ডার ভিতরে আমরা আসলে ঘুরতে আসছি। যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি মানে সত্যি অসাধারণ। মানে একটু আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম যে টোটাল ভিউটাকে, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখতেই থাকুন আর আপনাদেরকে আমরা দেখাতেই থাকবো। এখানে বালুর ব্যবসা হয়, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বালুর পাহাড় করে রাখা হয়েছে। আর এটা হলো সেই সাগর, এটা যমুনা নদীর সেই সাগর, আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট ভিউ, মানে সত্যিকার অর্থেই অসাধারণ। মানে যেদিক দিয়েই যাব আমরা সেদিক দিয়েই সুন্দর সুন্দর আর সুন্দর, সুন্দরের খেলা চলিতেছে এখানে। আপনারা দেখেন এই যে লুকটা দেখেন, আপনারা জানেন যে এই সানসেট পয়েন্ট রাধানগর পিংনাতে অবস্থিত এবং এটা জামালপুরের সরিষাবাড়ি থানার একটা অংশ। এবং আপনারা জানেন এই জায়গা থেকে যে পাশের জেলা টাঙ্গাইল জেলা রয়েছে এবং নদীর যে ওই পার, নদীর ওই পারে রয়েছে আপনার সিরাজগঞ্জ জেলা। এটা হলো বসার জায়গা, আমি একটু বসেই দেখাচ্ছিলাম। সত্যিকার অর্থে যে ভিউটা আসছে খুবই সুন্দর। এখানে বসে আপনারা যমুনার যে হাওয়া দেখতে পাবেন, যমুনার সেই দৃশ্য দেখতে পাবেন। আসলে খুবই অসাধারণ একটি জায়গা। বাহ, কি বলবো, মানে বলার ভাষা নেই। একসাথেই গাড়ি, একসাথেই ঘোড়া, একসাথে নদী, একসাথেই চড়া এবং সব কিছু মিলেই আমাদের এই বাংলাদেশ, অপরূপ সুন্দর এই বাংলাদেশ, রূপের তাইকো শেষ। ব্যক্তিগত উদ্যোগে এখানে নির্মাণ করা হয়েছে এই সানসেট পয়েন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, মাহ, কি না এখানে পিংনাতে কি নেই। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটও এখন এই পিংনাতে অবস্থিত। বাহ, অসাধারণ ভিউ, অসাধারণ। এই জায়গাটা আসলে সুন্দর হয়েছে, কি বলবো আর। এখানে রিমার্ক করার কিছু নেই, এখানে মাটি ফেলে দেওয়া হচ্ছে, সমান করা হচ্ছে। আসলে যে জায়গাটা জমে গেছে এটা বুঝতে পারবেন।